Hi friend, good morning. তো সকাল সকাল অনেকক্ষণই উঠে পড়েছে আজকে। আজকে বাবুর স্কুলের ফার্স্ট ডেট। তো মা এদিকে রান্নাবান্না করছে, খেতে যাবে। তো চলো ঝটপট রেডি করাবো ছেলেকে। তো সারাদিন কী কী করছি সেগুলো অল্প তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজ ফার্স্ট ডেট আমি দিতে যাব আর নিয়ে আসবো সঙ্গে, ওখানেই বসে থাকবো সারাটা দিন। অনেকটা দূর তো, টেনশন হচ্ছে। হয়তো ফার্স্ট টাইম স্কুল যাচ্ছে না, কিন্তু অনেকটা দূর, আর প্রথমবার এখানে মানে কালচারের সাথে জানি না আলাদা কী আছে, তো ওই জন্য ভাবলাম একটু সাথে থাকবো, দেখা যাক কী হয়।
তো আমিও রেডি হয়ে নিয়েছি, একসঙ্গে যাব, মানে জামাইবাবুর সাথে যাব, আর একবারে ছেলেটাকে সঙ্গে করেই নিয়ে আসবো। তো সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। তো এই যে বাবুদের ইউনিফর্ম তো রেডি করানোর সময় তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। মানে খাওয়া দাওয়া ভাত টাত খেয়ে যাচ্ছে, আর সেই 3:30-ই ছুটি হবে, অনেকটা টাইম। তো এই যে বেরিয়ে পড়েছি তিনজনা মিলে। মা না অনেক কিছু বাবুকে শেখাচ্ছিলো প্রথম দিন, যেমন বাচ্চারা যায় বদমাইশি করবে না, এই করবে না, ওই করবে না, মানে সব শেখাচ্ছিলো। তো এই যে কথা বলতে বলতে দেখো স্কুলে চলে এসেছি। তো এর আগেই তোমাদের অ্যাডমিশন করানোর দিনকে স্কুলটা দেখিয়েছিলাম। তো স্কুলের এরিয়াটা বেশ অনেকটা বড়, আর মাঠটাও দেখো অনেকটা বড়, খেলাধুলোর জন্য বেশ ভালো সুবিধা হবে। তো এইদিকে দেখো সব বাচ্চাগুলোকে নিয়ে এসছে মানে স্পোর্টসের জন্য। তো বাবু আছে, বাবুকে বুঝতে পারছি ওইদিকে লাস্ট নাম্বারে 5 নম্বরে আছে, লাস্টের দিকে এই ধারে বাঁ ধারেই না বা 5 নম্বরে ও আছে। তো স্পোর্টস সব ব্যায়াম ট্যায়াম করাচ্ছে সব এটা ওটা। তো প্রথম দিন ও না এগুলো বেশ এনজয়ের সাথে করছে, হাসছে, মজা করছে, পারছে না বাট প্রচণ্ড হাসছিল। আর আমি দূর থেকে মানে ওকে দেখাচ্ছি, ইশারা করছি এরকম করিস না, ওরকম করিস না। তো নিজের একটা অস্বস্তি হচ্ছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। কারণ আর সারাক্ষণ টাইম আমি এই মাঠটাতেই বসেছিলাম। আর তো হঠাৎ এখন আচানক মানে আমরা তো ব্যাঙ্গালোর থেকে হঠাৎ এসেছি, আর মাঝখান থেকে প্রথমে এই স্কুলে অ্যাডমিশন করানোর কোনো প্ল্যান ছিল না, আমার অ্যাডমিশন করানোর প্ল্যান ছিল এসটি জোসেফে। তো ওখানে তো সকালে মর্নিং শিফট বলে ওই স্কুলে না ভর্তি করে এখানে করিয়েছি। তো সেই সব কারণে হঠাৎ করে এই টাইমে চলে আসা। তো এদের এখন না স্কুল নয়, এটা হচ্ছে স্পেশাল ক্লাসের জন্য, এইসব বাচ্চাগুলো আছে সব স্পেশাল ক্লাসের জন্য। আর ওদের স্কুল মানে মার্চ এপ্রিল থেকে ক্লাস চালু হবে। তো এই 2 মাস বসিয়ে রাখবে, তার জন্য মানে এখানকার প্রিন্সিপালই বললো যে তোমরা যদি চাও স্পেশাল ক্লাসে অনেক বাচ্চা স্টুডেন্ট আছে, তো তাদের সঙ্গে ওকে স্পেশাল ক্লাসে অ্যাড করাতে পারো। তো ওটা আমি বললাম একটা জিনিস ভালো হবে, টিউশন দিলেও তো বাড়িতে দিতে হবে, তার থেকে স্কুলেই এখন কিছুটা কালচার হয়ে যাবে, স্কুল আসার অভ্যাসটাও হয়ে যাবে। তারপরে এই যে মানে সব জিনিসটাই সুবিধা হয়ে যাবে। তো আর এই যে চারিদিকে স্কুলের বাসগুলো দেখতে পাচ্ছ, কাল থেকে ওই বাসে নয়, ওর জন্য আলাদা করেই গাড়ি করা হয়েছে। আরও সব বাচ্চারা আসবে, কিছু কিছু বাচ্চা তারা গাড়িতে আসবে। মানে দুরকম অপশানই আছে, তোমরা বাসেও পাঠাতে পারো, গাড়িতেও পাঠাতে পারো। আমি বাসে পাঠাইনি, কারণ বাসে না বাচ্চাদের ভিড়টা একটু বেশি হবে, সব বাচ্চা নামাতে নামাতে অনেকটা লেট হবে। তো সেই সবের জন্য আমি গাড়িতেই ইয়ে করে দিয়েছি। তো এই যে রানিং রেস হচ্ছে, সব অনেক কিছু এনজয় করছে বাচ্চাগুলো, ভালো লাগছিলো দেখে। তো তারটা টাইম হয়ে গেছে, তো আমরা এখন ভেতরে এখানে অফিসের এখানটায় এসে বসে আছি।
অনেক।
তো সিরিয়াসলি এবার বিরক্ত লাগছে, আর ভালো লাগছে না। তার উপরে ওয়েদারটাও না অনেকটা খারাপ হয়ে গেছে। দেখো এই যে বৃষ্টি পড়ছে হালকা হালকা, আর কুয়াশা ইয়ে হয়ে গেছে। আর আমি না ঠান্ডার কিচ্ছু নিয়ে আসিনি, ছাতা নিয়ে আসিনি, আমার টেনশন শুরু হয়ে গেছে আমি বাড়ি যাব কী করে। তো এই যে এখানকার বাচ্চাগুলো এবার ছুটি হয়ে গেছে, 3:30 বেজে গেছে। তো বাবু আসুক, আমরাও বেরিয়ে যাব, দেখা যাক কিসে যায়। তো এই যে এখন আমরা স্কুলের গাড়িতে করে বাড়ি যাচ্ছি। আসলে আমি বাসের ওই লোকটার সাথেই কথা বলতে গেলাম, তো উনি বলল যে কিসে যাবে। আমি বললাম যে আমার এখনও যাওয়ার কোনো প্ল্যান নেই, তো দেখা যাক কিসে যাব। তো ওরা বলল যে গাড়িতেই চলে যাও, এই গাড়িতেই যাওয়া আসা করবে, তো মানে তোমাদেরও জানা হয়ে যাবে আর গাড়ির ড্রাইভারেরও জানা হয়ে যাবে কোথায় নামাবে, কোথায় কি হবে, তো সব দিকটাই তোমাদেরও সুবিধা হয়ে যাবে। তো আজকে গাড়িতে তো ওই কথাটা বললো, বেশ আমার ভালোই হলো। তো দেখো বৃষ্টির মধ্যে আমাকে আর কষ্ট করে টোটো খুঁজতে হলো না গো, নাহলে টোটোয় করে আসতে হতো, আর জামাইবাবুই বা বৃষ্টিতে গাড়ি নিয়ে কি করে আসতো, সেই সব টেনশন। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, তার সাথে বন্ধু ফ্যামিলি নিজের রিলেটিভদের সাথে একটু শেয়ার করে দিও। তো চলো খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।